গুড মর্নিং এভরিওয়ান, সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তাইহানকে স্কুলে পাঠাবো, আর ওকে দেখো ডাকতেই কীরকম উঠে পড়লো।
বাবু এই স্কুলে যাবে তো, দেখি মুখটা দেখি একবার, একবার তাকা। হুম
তো কাল ড্রেসগুলো রেডি করে রেখে দিয়েছিলাম, তাইহানের বাবাকে বললাম পরিয়ে দাও, ওকে আমি খাইয়ে দিয়েছি। আর আজকে যেহেতু সোমবার, তাইহানের পাপার তাড়া নেই, তাইহানকে তাই রেডি করে দিচ্ছে।
বল।
Good morning.
আর আজকে না একটা খুব খারাপ স্বপ্ন দেখেছি তাইহানের পাপার সাথে ঝগড়ার মতো। তো ওই স্বপ্নটা দেখেই ওর ওপর কি জানি রাগ করছিলাম। তো দেখো চুপ করে আছে, পরে বলে আমি স্বপ্ন শুনে হাসবো না কি করব বুঝতে পারছি না।
গুড মর্নিং এভরিওয়ান, এমন একটা স্বপ্ন দেখলাম, বিশ্বাসটাই উঠে গেল।
তো এখন আমি ভিডিও এডিট করতে গিয়ে নিজের ওপরই হাসছি। আমি স্বপ্ন দেখেছি এখানে তাইহানের পাপার দোষটা কোথায়, তাই নিজেই হাসছি, তাইহানও হাসছে। তো আজকে তো ফার্স্ট দিন, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তাই তাইহানকে আজকে আনতে যাব আর একটু ঘুরেও আসবো।
আজকে পিৎজা দেবো বললো।
ব্যাগটা নাও,
তাইহান ভালোবাসে পিৎজা, ওই জন্য আমি তাইহানকে আমি পিৎজা বলবো, স্কুলে বলেছে।
তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে।
ওই জন্য পিৎজা দেবো তাইহানকে।
এটা দিলাম, চ টাটা কর। তো এখন রেডি হলাম, এটা করলাম, ঠিক আছে।
হুম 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 হুম।
ভাতটা বন্ধ করে দিয়ে যাবো, গ্যাসটা এসে ফ্যান নামাবো, আর এসে কিছু একটা রান্না করবো করবো
ও বাচ্চা মানুষ তো, ছোট মতো বাচ্চা একটু ওরকম হয় না বলো।
করবো। আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তাই জন্য আমিও ভাবলাম যাই আর একটু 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 মানে তরমুজ এটা সেটা কেনার আছে, শেষ হয়ে গিয়েছে, দুধ, চায়ের দুধ, চিনি, তো এইগুলোই যাবো কিনতে।
হুম হুম হুম।
আর তাইহানের পাপা চুলটা রোজ বলি কাটতে, কাটে না, কাটিয়ে একসাথে নিয়ে আসবো, বুঝেছো?
আচ্ছা, মানে আমাকে তুমি মানুষ সাজাবে।
তা ঠিক মানুষ না, তুমি একটা ডাক্তার মানুষ, এমন থাকো লোক ভাবে যে এ কিচ্ছু জানে না, তো সেই জন্য একটা পরিপাটি সাজাতে ইচ্ছা হচ্ছে তোমাকে।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখো তো, দেখতে পাও কি কি করে দেখবে? এই চশমাটা পরে বেশি ভালো লাগছে নাকি? দাঁড়াও, চশমা পরেই ভালো লাগছে না, এই চশমাটা পরে।
দূরে থেকে ওটা ভালো।
বলো তো।
তো তাইহানের পাপা যেটা পড়তে বললো সেটাই পড়লাম। স্কুলে চলে এসেছি, কেজি ওয়ান কেজি টু এর আগে ছুটি হচ্ছে।
বাবু এদিকে দেখো।
তো আমরা তো গেটের বাইরে দাঁড়িয়েছিলাম আর ওদের ফটো তুলছিল সবার পাঁচজন পাঁচজন করে। তাইহানকে জিজ্ঞেস করছিলাম তোর তুলেছে তো? ও বলে হ্যাঁ তুলেছে। তো দেখো এখন চলে এসেছি স্মার্ট বাজারে। ঈদ তো আর বেশি দিন বাকি নেই, সেজন্য ভাবলাম সিমুইয়ের যা যা লাগে সেগুলো কিনবো। এসছি যেগালে, কিন্তু কাজু কিনতেই ভুলে গিয়েছি। আর মনে হচ্ছিলো যেন একটু কাজু আমি রেখে এসেছি, তাইহান মনে হয় খেয়ে নিয়েছে, সেজন্য ছিল না ঘরেতেও। আর দেখো যেই প্যাকেটটা সিমুইয়ের কিনছি এটা কোনোদিন কেনা হয়নি, কেমন হয় না হয় সেজন্য ভাবলাম আজকে একটু বানিয়েও দেখবো। আর ছোট ননদও আছে, তো সেজন্য আরও ভাবলাম একটু বানাই। আর তাইহান দেখো না এখানে এই জিনিসটা কিনবে বলে জেদ করছিল। আর পেন্সিলগুলো শেষ হয়ে গিয়েছে কেজি টু এর, তো সেজন্য একটা বক্স কিনে নিলাম। ক্লাস ওয়ানে আমি ভাবলাম পেন দিয়ে লেখাবে, তো পেন্সিল দিয়েই লেখাচ্ছে। আর এখানে দেখো না ভিডিওটা বড় করবার জন্য কি করছি, এগুলো দরকার নেই কেনার, তাও আমি দেখছি। আর তাইহানের পাপাও তেমনি বলছে যেটা ইচ্ছা নাও।
একশো নিরানব্বই টাকা নেবে?
তোমার পছন্দ হলে নিয়ে নাও।
তো কুড়ি টাকা করে ভ্যানে আসে সেটা কিনি, তো ওগুলো বেশ ভালোই হয়। আর এটা একশো নিরানব্বই টাকা দিয়ে গায়ে লাগে কিনতে, পা মুছবো আবার ফের ওই কিনে লাভ নেই। তো এখানে একটু দেখছিলাম কুর্তির কালেকশানগুলো, অতটা ভালো লাগেনি, ওই আগের বারেও ভালো লাগেনি, ওইগুলোই ঝুলছিল। তো আমাদের কেনাকাটি হয়ে গিয়েছে দেখো। তাইহানের পাপার আবার আজকে একটু বড়ি খাওয়ার ইচ্ছা হয়েছে, মসুর ডালের বড়ি আর পোস্ত ও নিজেই নিয়েছে। আর তরমুজটা ভুলে যাচ্ছিলাম, তরমুজটা নিতে বললাম। আর এটা দেখো লাকি ড্রর জন্য ফোন নাম্বার দিয়ে ফিল আপ করছে তাইহানের পাপা। যদি আমরা কোনো গিফট পাই তো ওরা ফোন করবে বলেছে। তো লিকুইড দুধের প্যাকেট আমি কিনেছিলাম, তো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। একটা তরমুজ কিনলাম, এদিকে দমের সিমুইয়ের জন্য এই সিমুইটা কিনেছি, দুধ সিমুইয়ের জন্য সাড়ে আটশো গ্রামের এটা কিনলাম। আর আমুলিয়ার বড় প্যাকেটটা পাইনি, তো সেজন্য ছোট দুটো নিলাম আপাতত। আর তাইহানের পাপা দেখো এই বড়িটা নিয়েছে, আমি তাইহানের জন্য ম্যাগি নিয়েছি, তাইহানের পাপা পোস্ত নিয়েছে। চিনি শেষ হয়ে গিয়েছিলো, চিনিটা নিলাম। আর এই মিল্কশেকটা খাওয়ার জন্য তাইহান জেদ করছিল। আর ছটা কেক নিয়েছিলাম, দুটো ননদের ছেলে মেয়েকে দিলাম। আর বাসন মাজার লিকুইড শেষ হয়ে গিয়েছিল, তাইহানের পেন্সিল।
রান্নাঘরে চলে এসেছি। লাউটা কেটে দিল তাইহানের পাপা, আলুও কেটে দিল, পেঁয়াজও কেটে দিল। এই মুসুর ডালের বড়ি দিয়ে রান্নাটা করছি।
শুকনো খোলায় ভেজে নিচ্ছি বড়িটা। তেলের ওপর ভাজলে না তেল তেল একটা গন্ধ হয় আর খেতেও ভালো লাগে না। পাঁচ ফোড়ন দিয়ে লাউ ঘন্ট বড়ির সাথে করছি একদম হালকা মশলা দিয়ে। আর হয়তো রান্নাটা দেখতে খারাপ লাগবে ভিডিওতে, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তো দেখো, আর সেমুইও বানাবো একটু পরে, এটা আগে হয়ে যাক। আর একটু ডালও বসিয়েছিলাম তাইহানের জন্য অল্প করে। ও তো আবার ডাল ছাড়া ভাত খায় না, একটু বেলা করেই করেছি। আর একটু আলু কাটা বেশি হয়ে গিয়েছিলো, সেই জন্য আলু সেদ্ধ করে নিয়েছিলাম, ভর্তা করেছিলাম। আর সন্ধেবেলায় বানাবো কুমড়ো পাতার বড়া। আর আজকে না আমি ঘুমিয়েও পড়েছিলাম। সকালে রেডি হওয়ার আগে তো বললাম ভাত বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম। এসে গ্যাসটা জ্বালিয়ে একবার ফুটিয়ে ফ্যানটা ঝাড়িয়ে নিয়েছি। তো ভাতটা হয়েই গিয়েছিল সেদ্ধ। এখন করছি দুধের সিমুইটা। আগে সিমুইটা দেখো ভেজে নিচ্ছি, দু বাটির মাপ করে নিয়ে করছি। আর অল্প অল্প জিনিস করলে না উঠেও যায়, টেস্টও হয়। এক চারটি করব আর খেতে ভালো লাগবে না, তো ওরকম ভালো লাগে না একদম। তো এখন দেখো মিল্ক মেডটা দিলাম, আর এটা সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছিলাম। এখন দেখো দুধটা ফুটে যেতে সেমইটা দিয়ে দিচ্ছি। কাজু নেই, কেনা হয়নি, আগেই তো বললাম। তো আজকে না গরমের জন্য একটুও কষ্ট হয়নি, শুধু গলার কাছে আমার একটু কি জানি কি ঠান্ডা লাগার জন্যই মনে হয় বাদাম মতো কি হয় না, ওইটাই গলায় ঠেকছে। আর সকালবেলা ওই কারণেই আরও বেশি প্রবলেম হচ্ছিল। তো এখন দেখো সেমইটা হয়ে গিয়েছে। আর লাউ ঘন্ট বড়ি দিয়ে দেখতে হয়তো খারাপ লাগছে, কিন্তু খুব ভালো হয়েছিল আলু ভর্তা। তো ঘুমিয়ে পড়েছিলাম, তাড়াতাড়ি করে উঠে তাই হ্যাঁ পাপাকে ডাকলাম চলো পাতা কাটবো। তো আমি ভুল করে লাউ পাতা কেটে নিচ্ছিলাম, তাই হ্যাঁ পাপা বলে ওটা লাউ পাতা, মানে ঘুম পাচ্ছিল তো, দুজনাই ঘুমের ঘরে উঠে এসেছি তো মাথার ঠিক ছিল না। তারপরে নিচে এসে দেখো পেঁয়াজ কেটে নিলাম, ধনে পাতাও তুললাম, আর যা যা মশলা লাগে তাড়াহুড়ো করে সব করলাম। ফলগুলোও কাটলাম। উপর থেকে দেখলাম যে আমার ছোটো ননদ বেসন গুলছে, তো সেই জন্য ভাবলাম অল্প করেই করি, যদি কেউ না খায় আবার নষ্ট হলে না কষ্ট হয়। তো এই কটাই দেখো জোগাড় করেছি। আর সিমুইটা দিতে ভুলে গিয়েছিলাম, ফের আবার এসে সিমুইটা নিয়ে গিয়ে দিয়ে আসলাম। আমার ননদের ছেলে মেয়ের খুব ভালো লাগছিল। আমার মেজো ননদ বলছিল ওর মামি যা বানায় তাই খেতে ভালোবাসে, আর আমার ছোটো ননদও বলছিল বাড়িতে সিমুই খায় না, তোমারটাই খাচ্ছে। তো একটু অল্প মতো হয়ে গিয়েছিলো, সেজন্য ফের আবার দিয়ে আসলাম আমার শ্বশুরকে। আমার শ্বশুর খুব ভালোবাসে তো ঝোল সিমুইটা, সেজন্য আলাদা করে আবার দিয়ে আসলাম। রোজা করছে, আবার সারাদিন বাড়ি ছিল না, খিদে তো পাবে।
হুম।
আমি নিলাম, তাই না পাপা খাচ্ছে। শেষ, তাইহান একটুখানি খেয়েছে।
আজকে স্কুলেতে তাইহানকে ড্রয়িং করিয়েছে, একদম ছোট্ট মতো আমব্রেলা করেছে, তাই ওর পাপা বড় করে শিখিয়ে দিচ্ছে।
তো তাইহানের পাপা দেখো এটা এঁকে দেখিয়ে দিয়েছে, আর এটা তাইহান একা একা এঁকে দেখি বাবু কালারটাও করেছে খুব সুন্দর। দেখো স্কুলে না একদম বিচ্ছিরি করেছে, ছোট মতো করেছে। তো শিখে গিয়েছিস তো এবারে?
হুম।
ঠিক আছে, এবার এবার বাই বল।
ভালো করে বলো।
আচ্ছা এবার বাই বলো, গুড নাইট বলো।
না, যাও ভাত ভাত খাবো আর গুড নাইট।
আচ্ছা এখন ভাত খায়, একটু পরে তো। না টাটা করো, টাটা করো সবাই, তুমিও করো।
টাটা টাটা।
তো আজকে সোমবার দিনটা খুবই ভালো কাটলো। তো গুড নাইট, টাটা।